নমস্কার, Tomader Rannaghor আবার একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম ঘরোয়া মশলাতেই পটল আলুর রেসিপি। কিন্তু এই ঘরোয়া মশলাকেই একটু অন্যভাবে ব্যবহার করলেই রেসিপির টেস্ট কিন্তু একেবারে পাল্টে যায়, রোজকার একঘেয়েমি স্বাদটা আর থাকে না। চলুন শুরু করি আজকের রেসিপি, আর অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নেওয়ার পরেও এরকমভাবে হাতে করে দিয়ে আরও একটু ম্যাশ করে নেবেন, তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একদম মিহি করে কুচানো হলে কিন্তু সুবিধা হবে। এবার নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার মানে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। প্রথমে অবশ্যই ফ্লেমটা হাই রাখবেন, তারপরে যখন কালার চেঞ্জ হতে শুরু করবে সেই সময় কিন্তু ফ্লেমটা কমিয়ে দেবেন, নাহলে পেঁয়াজ পুড়ে যাওয়ার চান্স থাকে। তো দেখতেই পাচ্ছেন কালার একদম সুন্দর এসে গেছে। তো এটা আমি তৈরি করলাম বেরেস্তা, সবাই জানেন। তো এই বেরেস্তা রেডি হয়ে গেলে আমি তেল ভালো করে ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি, তুলে আলাদা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার এই যে বাকি তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, সেরকমভাবে কেটে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়, আবার পাতলা করলে যেমন ভেঙে যায় সেটাও যেন না হয়, সেইভাবে কেটে নিতে হবে। আর দরকার মতো কম বেশি করে আলুটা নিয়ে নেবেন। এবার আলুটাকে ফ্রাই করব, তার মাঝে অ্যাড করে দিলাম স্বাদ মতো একটু নুন, হলুদ কিন্তু দিচ্ছি না এখানে আলু ফ্রাই করার জন্য। আলুগুলো এরকম সোনালি রং হয়ে গেলে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল। পটলটাকে দেখুন অর্ধেক অর্ধেক করে কেটেছি, এইভাবে হাফ হাফ করে পটল কেটে নিতে হবে। আর খোসাগুলো ঠিক যেভাবে ছাড়িয়েছি দেখতে পাচ্ছেন সেইভাবে ছাড়িয়ে নেবেন। ওই বাকি তেলের মধ্যে এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। তো পটলগুলো এবার নাড়াচাড়া করে হালকা দুই দিক মানে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। এক একটা দিককে 30-40 সেকেন্ড করে হাই ফ্লেমে রেখে দেবেন। তারপর উল্টে পাল্টে যখন দুই দিকেই দেখবেন যে হালকা স্পট এসে গেছে, হালকা হালকা ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, তখন বুঝবেন যে পটল ভাজা হয়ে গেছে। খুব বেশি একদম কড়া করে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি পটলগুলো তুলে নিলাম তেলটা ভালো করে ঝরিয়ে। এবার বাকি যে তেলটা রয়েছে এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, আপনি বাড়িতে যা থাকবে তাই দেবেন। আমি এখানে কয়েকটা লবঙ্গ, কয়েকটা মানে দুটো এলাচ, একটু স্টার অ্যানিস আর দারচিনি স্টিক, আর সেই সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা বাড়িতে যা থাকবে সেই মতো এক দুটো করে দিয়ে দেবেন।
হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা মানে গরম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে কিনা দেখে নেবেন। তারপর তার মধ্যে একটা ছোট্ট সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। খুব বেশি কিন্তু এই পেঁয়াজটাকে ভাজার দরকার নেই। এবার এর মধ্যে অ্যাড করছি বাটা মশলা, 1 চা চামচ রসুন, 1 চা চামচ আদা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা একটু যাতে চলে যায় সেজন্য মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিন। আর এই মশলাগুলো কিন্তু আমি মোটামুটি 4 থেকে 5 জনের তরকারির জন্য ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। আর আদা রসুন বাটা ধোয়া জলটা এখানে হাফ কাপ অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, বাকি যে নুনটা লাগবে এই সময় দিয়ে দিতে হবে। 1/3 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রথম থেকে কোনো হলুদের ব্যবহার হয়নি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর এখানে তার ঠিক অর্ধেক পরিমাণ মানে প্রায় হাফ চা চামচ এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনি নাও দিতে পারেন। এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, ঝাল পছন্দ করলে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো মশলাটাকে যদি একটু ঢাকা দিয়ে দেন তাহলে আরও ভালো করে কষানো হয়। 2 থেকে 3 মিনিট একটু লো মিডিয়াম ফ্লেমটা রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খোলার পরে দেখুন তেল বেশ ভেসে উঠেছে। এবারে নাড়াচাড়া করে এটাকে আরেকটু ফ্রাই করতে হবে। টমেটোগুলো যেন একেবারে গলে যায় সেটা কিন্তু দেখতে হবে। আর মশলা থেকে বেশ ভালো করে তেল ছেড়ে বেরোচ্ছে কিনা দেখে নেবেন। যত কম তেলেই রান্না করুন বা যত বেশিতেই রান্না করুন, মশলা থেকে যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ মশলা কষাতে হয়। তো এখানে আমি মশলাটা পুরোপুরি কষানো কমপ্লিট হওয়ার আগেই এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর পটল। এটা দিলে কি হবে, আলু পটলের মধ্যে মশলা ভালো করে ঢুকবে, সেই সঙ্গে আলু পটলটা যেহেতু তেলে ভাজা, তেলের পরিমাণটাও মশলাতে একটু বেড়ে যাওয়ার কারণে মশলাটা বেশ ভালো করে ভাজা হবে আর খুব সুন্দর কিন্তু গন্ধও পাবেন। তো এইভাবে বেশ ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে। আর এই কষানোর টাইমটা যেটা বলেছি, টাইম কিছু নেই, মোটামুটি গ্যাসটাকে বাড়িয়ে রাখলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। যতক্ষণ না তেলটা ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে অবশ্যই আপনাকে নাড়াচাড়া করে কষাতে হবে। তারই মাঝে আমি অ্যাড করে দিচ্ছি যে বেরেস্তা রেডি করেছিলাম প্রথমেই, সে বেরেস্তাটা দেখুন খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেই বেরেস্তাটাকে এইখানে আমি এইভাবে হাতে করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। হাতে করে একটু ম্যাশ করে দেবেন, দেখবেন বেশ ভেঙে গেছে কিছু, সেইটাকে এইভাবে অ্যাড করে দেবেন।
এবার ভালো করে আবার মিশিয়ে একেবারে কড়াইতে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো এই টোটাল প্রসেসটা মানে মশলা কষানো থেকে আলু পটল কষানো বেরেস্তা দেওয়া পর্যন্ত 10 থেকে 12 মিনিট কিন্তু সময় লাগবে। এই সময়টা কিন্তু আপনাকে অবশ্যই কষানোর জন্য দিতে হবে। আর ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন মাঝে মধ্যে, যদি মনে হয় পুড়ে যাচ্ছে খেয়াল রাখবেন। দেখুন কি সুন্দর তেল বেরোতে শুরু করেছে, ঠিক এইরকম পর্যন্ত কিন্তু কষাতে হবে। নিচে লেগে যাচ্ছে খুব বেশি, যেন পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি জল। জলের পরিমাণটা অবশ্যই আপনি দরকার মতো দেবেন, তবে খেয়াল রাখবেন এখানে আলু পটলের ঝোল যেন অতিরিক্ত পাতলা না হয়ে যায়। কিছুটা গায়ে মাখা মাখা, সেই সঙ্গে ভাতের সঙ্গে মাখিয়ে খেতেও পারবেন সেরকম অবস্থা পর্যন্ত যেন হয়। দেখে শুনে একটু জলটা দিয়ে দিতে হবে। তো এবার স্বাদ মতো নুন যদি মনে হয় যে লাগবে, প্রথমে যা দিয়েছিলেন কম হয়ে গেছে, সেটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় মিনিট দশেকের জন্য। এবার 10 মিনিট মতো হয়ে গেলে আমি আর এই ঢাকাটা কিন্তু অবশ্যই দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। মিনিট দশেক ঢাকা দিয়ে পরে এবারে ঢাকাটা খুলে দেখুন, দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা অনেকটা কমে গেছে। আর সেই সঙ্গে এই সময় নাড়াচাড়া করে নেবেন এবং একটু চেক করে নেবেন যে আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেছে কি না। আলু পটল সেদ্ধর টাইম কিন্তু একেবারে পারফেক্টভাবে বলা যায় না, এক একটা আলু এক একটা পটলের সেদ্ধর জন্য টাইম কিন্তু আলাদা আলাদা নেয়। তো আপনি চেক করে নেবেন পটল আলু সেদ্ধ হয়ে গেছে কি না। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে তাহলে গ্যাস আর একেবারেই জেলে রাখার কোনো দরকার নেই। এবার যেটা করছি আমি হাফ চা চামচ মতো এর মধ্যে অ্যাড করছি চিনি। এটা অপশনাল, তবে আমি বলবো অল্প একটু চিনি আলু পটলের তরকারিতে দিলে তার টেস্ট কিন্তু আপনি ভালোই পাবেন। চিনিটা মিশিয়ে নেওয়ার পরে কিছু অল্প বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম, সেই বেরেস্তাটা আবার এখানে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাটাকে এইভাবে ব্যবহার করে অবশ্যই আলু পটল একবার বানাবেন বা অন্য সবজিও আপনি এইভাবে বানাতে পারেন। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। মিনিট দশেক ঢাকা দিয়ে রাখার পরে কিন্তু এটাকে গরম গরম সার্ভ করা যাবে। আর দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু শুকিয়েও যায়নি গ্রেভিটা, আর সেই সঙ্গে অতিরিক্ত পাতলা ঝোলও কিন্তু হয়নি। এরকম না হলে পটল আলু কিন্তু ভালো লাগে না, পটলের মধ্যে এমনি একটা জলজলে ভাব থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।